Welcome বন্ধুরা, আগামী 12ই জুন 2024 জামাই ষষ্ঠীতে ছুটি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ অর্ডার বের হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে। এই অর্ডারে যেটা বলা হয়েছে সেটা আমি বিস্তারিত আলোচনা করব। এই অর্ডারটি 7ই জুন 2024 অর্থাৎ আজকে কিন্তু পাবলিশ হয়েছে। এখানে যেটা বলা হয়েছে, রাজ্য সরকারের সমস্ত অফিস, বিদ্যালয় এগুলো কিন্তু 12ই জুন 2024 বুধবার 2টো অবধি চলবে এবং 2টো থেকে সেই সব দপ্তরগুলি সব ছুটি হয়ে যাবে জামাই ষষ্ঠীর জন্য। তো এই ছিল জামাই ষষ্ঠীর ছুটি সংক্রান্ত আপডেট। এরকম শিক্ষামূলক বিভিন্ন ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন।